শুভ সকাল বন্ধুরা। আজকের দেখো, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, এটা আমি শ্রাবণ মাসের সোমবারটা করি। আর এখানে দেখো আমি শিব ঠাকুরকে নিয়ে নিয়েছি, নিয়ে আমি ঘি মধু মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি অনেক সকালেই স্নান করে নিয়েছি পুজোটা দেওয়ার জন্য। আর এখানে দেখো আমি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার গাছের গোলাপ, কয়েকটা পাপড়িও দিয়ে দিয়েছি গোলাপের, জলটার মধ্যে গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায় বলে আমি স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো আমি দুধ ঢেলে দিচ্ছি, দুধটাও দিয়ে দিচ্ছি শিবের মাথায়। সোমবার শ্রাবণ মাসে আজকে তো শিবের আরাধনা করতে হবে। দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। আমার হচ্ছে ছোট্ট শিব। তারপরে আমি এখানে এবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আমি এখানে শিবের মন্ত্র বলছি আর স্নান করাচ্ছি। আমার ছোট্ট নন্দী খুব সুন্দর দেখতে। গঙ্গার জল দিয়ে স্নান করানো হয়ে গেছে। আর সব ফল টল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার এটা আমার হচ্ছে গাছের গোলাপ, যেহেতু এখন সিজন না, ছোট হয়েছে একটু, সেই গোলাপটাও আমি শিবের মাথায় দিয়ে দিচ্ছি। আর গাছে দেখো অনেক ফুল পেয়েছি আজকে, অনেক রকমের জবা পেয়েছি, কত জবা। আর এখানে দেখো ফল, পাঁচ ফল টল দিয়ে আমি শিবকে সুন্দর করে এইভাবেই বসাই। শ্রাবণ মাসের সোমবারগুলোকে আমি শিবকে নামিয়ে সুন্দর করে বসে নিচেই আর কি সিংহাসনে ওপরে থাকে। আর এই সোমবারগুলোই যেহেতু পাঁচ ফল টল দিতে হয়, একটু বড় জায়গা লাগে, তার জন্য আমি শিবটাকে একটু সিংহাসন থেকে নিচেই নামিয়ে এরকম করে পাঁচ ফল টল দিয়ে সাজিয়ে স্নান টান করিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখো আমার শিবটা কেমন হয়েছে সাজানোটা। মালা টালা সব পরিয়ে দিলাম, বেলপাতা দিয়েছি, নীলকণ্ঠ ফুল দিয়েছি। তারপরে এখানে বাকি যে ভগবান আমার আছে, কালী, দুর্গা সবই, সরি দুর্গা নেই, মহাদেব আছে, সবই মোটামুটি সবই আছে। তাদেরকেও ফুল মিষ্টি দিয়ে দিলাম, তাদেরকেও প্রসাদ যেটুকু প্রসাদ দেওয়ার সেটুকু দিয়ে দিলাম।
ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। তারপরে তো আবার তো মন্দিরে যেতে হবে, ঘরের পুজোটা কমপ্লিট হলো, কিন্তু মন্দিরেও যাব। ঘরের ঠাকুরগুলোকে দেখো, ঘরের এটা হচ্ছে আমার সরস্বতী, ফুল টুল দিয়ে সাজিয়ে সুন্দর করে সব গোছানো হয়ে গেছে। সময় অনেক লেগেছে। আর এই যে এইটা হচ্ছে মন্দির, এখানে আসলাম আমি আর অভি জল ঢালতে। প্রত্যেক সোমবারই আসবো এখন শ্রাবণ মাস। দেখো আমার গাছের জবা নিয়ে চলে আসলাম, এখানে একটা বাবার মাথায় দিয়েছি, খুব সুন্দর লাগছে না দেখতে। আর এখানে দেখো একটা নন্দীকেও দিয়েছি এই জবাটা, খুব সুন্দর লাগছে এখানেও দেখতে, নন্দীটা চকচক করছে। আর আমার অভিকে দেখো, আমি আর অভি দাঁড়িয়ে আছি, যেহেতু শাড়ি টাড়ি পরতে পারিনি আজকে, সময় ছিল না, সামনের সোমবার থেকে শাড়ি পরবো। আর এখানেই আমরা ভিডিওটা আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।